একটা protein powder বানাবো, তার জন্য লাগবে বাদাম, সানফ্লাওয়ার সিডস, পেস্তা, কাঠবাদাম, আখরোট, সানফ্লাওয়ার সিডস, কাজু বাদাম আর এটা হচ্ছে মেলন সিড, আর লাগবে ওটস। প্রথমে এবার এগুলোকে ভেজে নেব, তার জন্য একটা তাওয়া দিয়ে দিয়েছি। তারপরে একে একে প্রথমে দিয়েছি বাদামটা, এটা হালকা করে একটু ভেজে নেব, মাঝে মাঝে নাড়তে হবে। তারপরে যে একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর দেবো কাজু বাদামগুলোকে। মাঝে মাঝে নাড়লে এগুলো লেগে যাবে না বা একটু একটু পুড়ে যাবে না। কিন্তু আমি এবার একা করছি, মাই করে দেয়, আমার ক্ষেত্রে একটু পুড়ে পুড়ে গেছে। তারপর দিয়েছি আখরোট, তারপর দিলাম কাঠবাদাম। এরপরে যে বীজগুলো ছিল সেই বীজগুলো দিয়ে দিলাম। তারপর এটা ভাজা হয়ে যাওয়ার পর ওটসটাকে ভেজে নিচ্ছি। ওটসটা তো ওর খুব একটা ভাজতে হবে না, জাস্ট হালকা একটু ভাজা ভাজা হবে। তারপরে এগুলোকে সব ঠান্ডা করতে দিতে হবে। সবগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সারে সবগুলোকে একসঙ্গে মিক্স করতে হবে। কিন্তু আমি ভিডিওটা নিতে ভুলে গেছিলাম, তাই জন্য একদম পাউডারেই ভিডিওটা নিচ্ছি। এটা আমি রাত্রেবেলায় দুধের সঙ্গে খাই। এটা গরমকালে ফ্রিজে রাখি, কিন্তু এখন ঠান্ডা বলে বাইরেই রাখছি।